নতুন বছর আসার অপেক্ষায় এতটাই মশগুল হয়ে গেছিলাম যে পুরনো অনেক কটা ভিডিও পোস্ট করা হয়নি সেটা আমি ভুলেই গেছি। তাই আজকে আবার একটু এডিটিংয়ে বসলাম। দু হাজার পঁচিশের কাজগুলো দু হাজার ছাব্বিশে পোস্ট করতে আমার কিন্তু বেশ ভালো লাগছে।
বসলাম।
আর আজকে শুধু ভিডিও পোস্ট করছি না, সঙ্গে একটা সুন্দর টিউটোরিয়াল দিচ্ছি, তবুও মাত্র পাঁচ মিনিটের মধ্যে।
আমার
যেদিন এই কাজগুলি ছিল, ও ছিল আমার শেষ ক্লায়েন্ট। ওকে সাজিয়ে আমি নিজেও একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তাই ওকে লাস্ট খুব সুন্দর করে রেডি করছিলাম, একেবারেই মাথায় কোনো হেডেক। ও হচ্ছে শর্মিষ্ঠা, ও আমার কাছে একদম একটা নর্মাল লুক চেয়েছিল, লাল শাড়িতে যেন দেখতে খুব মিষ্টি লাগে। ওর দেওরের বিয়ে, তার জন্য আমার কাছে সাজতে এসেছিল। বিয়ে বাড়ির জন্য কতগুলো কালার রয়েছে, যে কালারগুলো হয়তো কোনোদিনই পুরনো হবে না, তার মধ্যেই লাল রং হচ্ছে একখানা রং। লাল রঙের সাথে অনেক রকমের সাজ মানায়, কিন্তু আজকে আমি ওকে একটা সফট লুক দেব। কথা বলতে বলতে বেসটা আমার বানানো হয়েই গেছে। কি সুন্দর করে একটা স্কিন টোনের ফাউন্ডেশন দিয়ে ওর স্কিন টোন অনুযায়ী ওকে সাজাচ্ছি। ঠিক যেখানে যেখানে আমার মনে হচ্ছিলো হাইলাইট করতে হবে সেই জায়গাগুলোতে আমি একটুখানি আবার লাইট কনসিলার লাগিয়ে সম্পূর্ণ মেকআপটা সেট করেছি একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে। তো মোটামুটি দেখো বেস মেকআপ এখানে হয়ে গেছে। আজকে আমি আর কোনো লিকুইড কন্ট্যুর ইউজ করিনি। এখন একটুখানি হালকা পাউডার ব্লাশ লাগিয়ে দিব, যেটা হবে একেবারেই পিঙ্ক কালার, একদম পিঙ্কি পিঙ্কি অথচ নিউড লুক, লাল শাড়ির সাথে একেবারে মানানসই। তো দেখো এখানে কিন্তু আমার ব্লাশ লাগানো অলরেডি কমপ্লিট হয়ে গেল। এরপর সুন্দর করে হাইলাইটার লাগিয়ে দিয়েছি যাতে মুখে যথাযথ গ্লো আসে। বিয়েবাড়িতে যাব অথচ মুখে যদি গ্লো না থাকে তাহলে যেন মনে হয় সাজটাই কমপ্লিট হয়নি। তাই আমি ওকে জিজ্ঞেস করে করে বলছিলাম দেখো তোমার আরও বেশি গ্লো চাই কিনা। এরপরে চলে যাই আই মেকআপ। আই মেকআপ এখনকার দিনে আগের মতো অত কিন্তু আর বেশি কাজ করতে হয় না, সবাই ওই সিম্পল I মেকআপই আজকাল পছন্দ করে, সেই জন্য খুব বেশি কালার্সও ইউজ করতে হয় না, কিন্তু এদিকে আবার খুব সুন্দর একটা সফট লুকও চলে আসে। তো দেখো আমার আই মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি লিপস্টিকটা লাগাচ্ছি। লিপস্টিকটা আমি একেবারেই হালকা একটা শেড মিক্স করেছি বিভিন্ন রকম লিপস্টিক দিয়ে। আসলে আমার মনে হয় যে লাল বেনারসির সাথে এরকম সফট লুকগুলো খুব বেশি মানায়, তবে অবভিয়াসলি হ্যাঁ লাল বেনারসির সাথে আবার লাল লিপস্টিকও মানায়। এরপর লিপস্টিকটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওর বেস মেকআপ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পারবে ভিডিওতেই যে কি সুন্দর একটা গ্লো এসছে, কিন্তু খুব বেশি হেভি মেকআপ কিন্তু একটুও মনে হচ্ছে না। এরকম টাইপের লুকগুলো যারা ব্রাইডের পাশে থাকে বা বিশিষ্ট কোনো অনুষ্ঠান থাকে নিজের বাড়ির, তাদের ক্ষেত্রে কিন্তু খুব বেশি মানায়। তো এরপর ওর চুলগুলো কার্ল করছি আমি, পেছনে অলরেডি পাফ ক্রিয়েট করা হয়ে গেছে, সামনে কার্ল করে একটা হেয়ারস্টাইল করতে চেয়েছিল ও আমার কাছে, আর আমারও মনে হয়েছিল যে এরকমভাবে সাজলে ওকে বেশ ভালো লাগবে। প্রথমে তো মাঝখানে সিঁথি করেছিলাম, পরে সেই সিঁথিটাও আমি বাদ দিয়ে দিই, কারণ উল্টে চুল বাঁধলে বেশ ভালো লাগছিল। তো দেখো অলরেডি জারবেরা দিয়ে আর জিপসি দিয়ে আমি ওর এক পাশের যে ফুল লাগানো সেটা কমপ্লিট করে ফেলেছি।
আসলে বিয়ে বাড়ির সিজনে না মার্কেটে সঠিকভাবে কোনো ফুল পাওয়া যায় না, সেই জন্য যা পাওয়া হয় সেটা যখন ক্লায়েন্ট নিয়ে আসে তো আমাকে মিক্স অ্যান্ড ম্যাচ করে তাদের চুলের সৌন্দর্য বাড়িয়ে তুলতে হয়। এক্ষেত্রেও ব্যাপারটা সেরকমই হয়েছে। ও লাল জারবেরা পেয়েছে আর সঙ্গে একটা গোলাপি, তো আমি লাল দুটোকে এক পাশে দিয়েছি আর গোলাপি রঙের জারবেরাটাকে আরেক পাশে দিয়েছি, তো খুব একটা খারাপ লাগছিল না। আর বাদ বাকি যে জায়গাগুলোকে আমি অফ পাচ্ছিলাম সেই জায়গাগুলো পুরোটা জিপসি দিয়ে কভার করে দিয়েছি এবং তাতে দেখো কি সুন্দর একটা লুক এসছে। এক পাশে পিঙ্ক, এক পাশে রেড, মানে দুপাশে ছবি উঠলে দুপাশে অন্যরকম। তো যাকে এই মালাটা পরানোর সময় হঠাৎ করেই টাসেলটা ছিঁড়ে যায় এবং ও পুরোটাই এই সেটটা পরতে চেয়েছিল, বাট পরে ভাবলাম যে যেহেতু এত হেভি শাড়ি তো উপরে চোকারটা পরলেই এনাফ, তো নিচেরটুকু আর পরাইনি। যদিও আমি একবার ট্রাই করছিলাম, তোমরা আমাকে জানিও তো যে এই দুটো মালা পরলে ভালো লাগতো নাকি একটা মালা পরলে ভালো লাগতো। আমি অবশেষে ওকে কিন্তু একটা মালাই পরিয়েছি। আর যেহেতু ও দেওরের বিয়ে, একমাত্র দেওর বলে কথা, তাই সাজটা যাতে ইনকমপ্লিট না মনে হয়, আবার কমও মনে না হয়, আবার বেশিও মনে না হয়, সেই জন্য এত কিছু পরার পরেই আমি ওকে মাথায় একটা টিকলি সেট করে দিয়েছি। এবং টিকলিটা পরার পরে আমার নিজের কাছে মনে হচ্ছিল যে সাজটা মনে হচ্ছে এবার সম্পূর্ণ হলো। তো দেখো কি সুন্দর সোবার অ্যান্ড সুন্দর লাগছে। তো এই হচ্ছে শর্মিষ্ঠার আজকের ফুল অ্যান্ড ফাইনাল লুক। একটু পরে তোমাদের সাথে সমস্তটা কমপ্লিট করে আমি তারপর দেখাচ্ছি। তো লাল বেনারসিতে আমি বহু ব্রাইডকে সাজিয়েছি, লাল বেনারসিতে বহু মানুষকে সাজিয়েছি। তো লালের সাথে লাল লিপস্টিক পরিয়েছি, লালের সাথে আবার নিউডও পরিয়েছি। তো দুটোই আমার কাছে বেস্ট লাগে, আমি দুটোরই ফ্যান, ভীষণভাবে দুটোর ফ্যান, অন্য কোনো লিপস্টিকের প্রতি আর নজরই যায় না।
চলো।
এবার শর্মিষ্ঠার কাছে শুনে নিই যে ওর কেমন লেগেছে এই লুকটি।
তো শর্মিষ্ঠা, বলো, আমার কাছে ফার্স্ট টাইম সাজলা, কেমন লাগলো?
হুম। আমার খুব ভালো লেগেছে। আমি যেরকম চেয়েছিলাম একদম সেরকম হয়েছে, fully satisfied.
Thank you so much.